This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, আপনারা বহাল তবিয়তে বেঁচে মরতে আছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিশেষ বশীকরণের কথাটি আপনি আপনাদের বলতে চলেছি, সেই বশীকরণটি হচ্ছে সুনেহেরা বশীকরণ। অর্থাৎ এই বশীকরণটি অত্যন্ত জলের মতো সোজা একটি কাজ, যে কাজটি করলে আপনি আপনার মনোবাঞ্ছিত পুরুষ বা মহিলাকে আপনার দিকে আকর্ষণ করে আনতে পারবেন এবং তাদের স্বেচ্ছা মতো চালাতে পারবেন, কিন্তু কোনো অবৈধ কাজের জন্য নয় এবং অতি অবশ্যই নিছক কৌতূহল মেটানোর জন্য নয়। অত্যন্ত প্রয়োজন হলে তবেই এই কাজটি করতে পারেন। আমি সবাইকে অনুমতি দিচ্ছি, কিন্তু কোনো রকম ব্যবসায়িক কাজে কিন্তু এটাকে লাগাবেন না। অর্থাৎ আমি যেমন আপনাকে ফ্রি অফ কস্টে দিলাম, আপনি এটা ফ্রি অফ কস্টে কাউকে উপকার করতে পারেন, কিন্তু তার বেশি নয়। কোনো রকম পয়সা নিলে কিন্তু তন্ত্র আপনাকে মাফ করবে না। অর্থাৎ তন্ত্রের এইসব অমোঘ পদ্ধতিগুলো কিন্তু পয়সার মাধ্যমে কাউকে বন্ধু কোনোদিনও দেবেন না, তাহলে কিন্তু তার মারাত্মক ক্ষতিকর পরিণাম আপনাকে পেতে হতে পারে। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে অত্যন্ত সহজ জলের মতো কাজ। সেটি হচ্ছে আপনি একটি কাগজ নিয়ে আমি যেরমভাবে বলবো সেরমভাবে ছকটি লাল জেল পেনের কালি দিয়ে সুন্দর করে এঁকে তারপরে সুগন্ধিত তেলে, অর্থাৎ সুন্দর তেলে এটাকে যদি আপনি জ্বালান, তাহলে কিন্তু প্রেমিক বা প্রেমিকা, স্বামী বা স্ত্রী আপনার দিকে অতি অবশ্যই আকৃষ্ট হতে বাধ্য। এটা গ্যারান্টেড কাজ। এবং এটা আপনার যদি জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু totka ধরবে না, বা ধরলেও ছেড়ে দেবে। সেক্ষেত্রে আমার উপর অযথা রাগ করবেন না। আর অতি অবশ্যই কিন্তু এটা তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে আমি ভিডিওতে প্রচার করে থাকি। কোনো কাজের জন্য আমি আলাদা করে ওকালতি করি না। যদি কাজ করে কোনো ফল পান, পেয়ে থাকেন, তাহলে অতি অবশ্য কিন্তু চ্যানেলের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না বন্ধু। ওটাই আমার জাস্ট দক্ষিণা। সেটা হচ্ছে, হ্যাঁ শান্তনুদা অমুক কাজটি করেছিলাম, কাজটি মেনশন করে দেবেন, অমুক কাজটি করে আমি সম্পূর্ণভাবে উপকৃত হয়েছি, আপনাকে ধন্যবাদ জানাই, আমিও আপনাকে ধন্যবাদ জানাবো, ইত্যাদি একটা ব্যাপার। তাই অতি অবশ্যই কিন্তু যদি কখনো ফল পান তাহলে নিশ্চয়ই কমেন্ট বক্সের থেকে আপনার প্রত্যুত্তর আমি আশা করি। আচ্ছা, যেটা বলছিলাম যে ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনটি অল অন অন করে দেবেন, পাশের নোটিফিকেশন বেল অলে নিয়ে গিয়ে অন করে দেবেন, যাতে করে আপনি নতুন নতুন ভিডিওর খবর কিন্তু আপনার দোরগোড়ায় আমি পৌঁছে দিয়ে যেতে পারবো। আজকে এই যে আপনাদের বললাম যে সুনেহেরা vashikaran, এই সুনেহেরা vashikaran একটা দারুণ কাজ। এই কাজটি মূলত এসছে একটা এমন পদ্ধতি অনুসরণ করে যে পদ্ধতিতে আপনারা কিন্তু এইটিকে ছকটিকে সুন্দর করে আপনারা যদি লাল জেল পেন দিয়ে, লাল জেল পেন আপনারা চেনেন, লাল জেল পেন দিয়ে সাদা কাগজের মধ্যে যে কোনো দিন যে কোনো সময় করা যায়, যে কোনো দিন যে কোনো সময় করা যায়। আপনাকে একটু সুগন্ধিত তেল জোগাড় করতে হবে, জুঁই তেল বা চামেলি তেল, এরকম তেল জোগাড় করতে হবে। জোগাড় করে প্রদীপের মধ্যে ভালো করে তেলটাকে দিয়ে পোলতে দিই, পোলতের জায়গাটিতে কাগজটিকে রাখতে হবে। অর্থাৎ কাগজটি আঁকার পরে সেটাকে একদম পোলতের মতো করে পাকাতে হবে, পাকিয়ে নিয়ে তারপরে কাগজটি জ্বালানোর জন্য সুগন্ধিত তেলে ভিজিয়ে আপনার জ্বালাতে হবে। এবং যেদিকে আপনার প্রেমিক বা প্রেমিকার বাড়ি সেই দিকে মুখ করে জ্বালালে আরও ভালো ফল পাবেন। আর স্বামী বা স্ত্রীর ক্ষেত্রেও কিন্তু তাই, যদি তিনি ঘরে অবস্থান করেন তাহলে তো খুবই ভালো, যে কোনো দিকে মুখ করেই আপনি সেটা জ্বালাতে পারেন, বা আপনার শোয়ার ঘরের দিকে মুখ করে জ্বালাতে পারেন। আর যদি কোনো বউ, স্ত্রী বা স্বামী তার আলাদা থাকেন, অন্য কোনো আলাদা এক্সিস্টেন্সে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই দিকে মুখ করে, সলতের মুখটা সেই দিকে করে, অর্থাৎ কাগজের যে মুখটা সেদিকে করে কিন্তু আপনি তাকে আকর্ষণের জন্য এই কাজটি করে উঠতে পারেন। এবং এটা প্রেমের জন্য কিন্তু একটা অস্থির অস্থির ভাব তৈরি হবে, সে আপনাকে ভালোবাসার জন্য কিন্তু অস্থির হয়ে উঠবে। এই যে বশীকরণটি বলছি, এবার ছকটি আমি আপনাদের দেখাচ্ছি পুরো স্ক্রিন জুড়ে, আপনারা একটু দেখুন ভালো করে মন দিয়ে। দেখুন এখানে টোটাল নটা ঘর রয়েছে, দুপাশে দুটো বক্স রয়েছে। এই বক্সের মধ্যে একদিকে নিজের নাম লিখতে হবে, আরেকদিকে আপনার প্রেমিকা। বক্সের মধ্যে যেখানটাতে নটা ঘর রয়েছে সেখানটা আমি বলছি, প্রথম লাইনে রয়েছে আট, তারপরে এক, তারপরে এক, তার নিচে রয়েছে তিন, তারপর নয়, তারপরে সাত, তার নিচে রয়েছে দুই, তারপরে নয়, তারপরে দুই। ভালো করে ছকটি দেখুন। প্রথম ঘরে আট, তারপরে এক, তারপরে এক, দ্বিতীয় ধাপে রয়েছে তিন, নয়, সাত, তারপর তৃতীয় ধাপে রয়েছে দুই, নয়, দুই। আর দুপাশে আপনার আপনার বাঁ পাশে লিখতে হবে নিজের নাম, আর ডান পাশে লিখতে হবে প্রেমিক বা প্রেমিকার নাম বা স্বামী বা স্ত্রীর নাম। এই যে সুনেহারা vashikaran, এটা মারাত্মক vashikaran। এই vashikaran যদি আপনি পরপর তিন দিন করেন, একই সময় একই টাইমে তিন দিন করেন, শরীর খারাপের মধ্যেও করা যাবে, মেয়েরা শরীর খারাপের মধ্যেও করতে পারবেন। যদি তিন দিন এক একই সময় আপনারা করেন এবং হওয়ার পরে ছাই আর তেলটি যদি বাড়ির বাইরে ফেলে দেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং রেজাল্ট পেলে কিন্তু অতি অবশ্য আমার কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো থাকবেন। এবারে বলি, আনন্দ দর্শন ডট কম আমার নিজস্ব ওয়েবসাইট, সেখান থেকে যারা বই সংগ্রহ করতে চান তারা কিন্তু অতি অবশ্যই আনন্দ দর্শন ডট কম এই গুগলে এটা সার্চ করলে আপনারা আমার ওয়েবসাইট দেখতে পারবেন। সেখানে বাঁ পাশের একটা কলামে তান্ত্রিক বুকস আছে একদম নিচে, সেখানে আমার বইগুলো পাবেন। আর তার সাথে সাথে কলেজ স্ট্রিটের প্রচুর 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 বই আপনারা অনেক কম দামে আপনারা কিনতে পারবেন ঘরে বসে সরাসরি। তার সঙ্গে সঙ্গে জানাই যে যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান, দু হাজার চব্বিশ সালের এই সেপ্টেম্বর মাস জুড়ে সারাটা মাস জুড়ে আড়াই হাজার টাকার স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী, এটা হচ্ছে আপনার জীবনের একটা জিপিএস। হ্যাঁ, এটাকে অন করে দিন, আপনারা জানতে পারবেন যে আপনার কখন কি হবে না হবে, ডিটেলস আমি লিখেছি। সেখানে কি আপনার রত্ন পরিধান করার দরকার আছে, কি আপনার কালার, যে যে কালারটা আপনার সৌভাগ্য বহন করে আনবে ইত্যাদি ইত্যাদি। এবং আপনি কি দান, উপবাস, ব্রত ইত্যাদি করতে পারেন বা পূজা আর্চা করতে পারেন, সেগুলো আমি করে দিয়েছি। এবং আটচল্লিশ দু হাজার আটচল্লিশ সাল অবধি টানা আপনার ভবিষ্যৎবাণী আমি করে দিয়েছি। আপনারা অতি অবশ্যই এটা সংগ্রহে রাখবেন, এটা আপনার জীবনের একটা অ্যাসেট। এটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু যে এই যে নাম্বারটা আছে nine eight seven four three three two zero one six, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করে আপনারা লিখবেন যে শান্তনুদা আমি এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চাই, আমায় কী করতে হবে। বা এই যে নিচের নাম্বারটি আছে nine eight three zero one four three zero four eight, এই নাম্বার আপনারা বুকিং করে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে কলকাতা চেম্বারে বুকিং নাম্বারে ফোন করবেন। এবং রোববার দিনটা বন্ধ থাকে, এখানে ফোন করে আপনারা বুকিংও যেমন করাতে পারবেন আমার কলকাতা চেম্বারে দেখানোর জন্যে, তার সঙ্গে সঙ্গে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীর ক্ষেত্রে ব্যাপারেও কিন্তু কথাবার্তা বলতে পারবেন। ভালো থাকবেন বন্ধু, অনেক আশা নিয়ে আপনাদের এই কাজটা দিলাম, দেখুন কেমন ফল হয়। ভালো থাকবেন, নমস্কার।